Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদেরকে দেখাচ্ছি চিকেন মহারানী কি করে বানাতে হয়। আমি এখানে এক কিলো মাংস ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি আগে থেকে। মশলা দিচ্ছি গুঁড়ো লঙ্কা এক চামচ, ডালচিনি চার টুকরো, দুটো ছোটো এলাচ এইরকম আমি কেটে রেখেছি দুটো দিচ্ছি, আর কেসুরি মেথি আমি এখানে এক চামচ গুঁড়ো করে রেখেছি, আমি সেটা দিচ্ছি। আর দই আমি এই হাফ বাটি দই আমি এরকম ফেটিয়ে রেখেছি, এই হাফ বাটি দই আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি আমি দু ঘন্টার জন্য। আর তোমরা যখন করবে, সময় তোমাদের থাকলে তাহলে তোমরা এটা চার থেকে পাঁচ ঘন্টার ফ্রিজের মধ্যে এরকম মাখিয়ে অবশ্যই রেখে দেবে। গুঁড়ো এটা ভেজে নিয়ে গুঁড়ো করবো, ওই জন্য তোমাদেরকে বলছি দু চামচ ধনে, এক চামচ জিরে আর মৌরি এক চামচ। আমি এইগুলোকে আগে ভেজে নেব। কড়াইটা আমি হালকা করে গরম করে নিয়েছি, দিয়ে এইরকম একটু নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। এর গন্ধটা, ভাজা ভাজা গন্ধটা বেরোলেই একে নামিয়ে দিতে হবে। আমি কিন্তু গ্যাসটাকে পুরো কমিয়ে রেখেছি। আমার হয়ে গেছে। আমি এটা গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দিয়ে মিক্স মিক্সিতে আমি এটা ভালো করে গুঁড়ো করে নেব। দেখো, আমি এক কেজি মাংসর যে মহারানি বানাচ্ছি সেটা তোমাকে আমি দেখাচ্ছি কি কি দিচ্ছি। এই কাঠবাদাম আমি প্রায় পনেরো কুড়িটা নিয়েছি, আর এই কাজু বাদাম আমি প্রায় পঞ্চাশ গ্রামের ওপর নিয়েছি। এগুলোকে আমি ভালো করে পিষে নেব, নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো, চিকেন মহারানী বানাতে যে মশলা আমি বেটে রেখেছি, যা যা লাগবে আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এইটা হলো ধনে, জিরে আর মৌরি আমি বেটে মানে গুঁড়ো করে যেটা রাখবো বললাম, ওটা গুঁড়ো করে রেখেছি। আর এখানে আদা রসুন বাটা আমি চার চামচ রেখেছি। এইটা হলো মালাই রেখেছি আমি দু চামচ। এখানে আমি রেখেছি হাফ লিটার দুধ, কাঠবাদাম আর কাজু বাদাম বাটা এটাতে রেখেছি। আর আমি দুটো বড় পেঁয়াজ এইভাবে কেটে রেখেছি, আমি দুটো বড় পেঁয়াজ দেব। এবার আমি রাইস ব্র্যান তেলে রান্নাটা করব। হাফ বাটি মতন তেল দিয়ে দিচ্ছি ছোটো বাটির। এর মধ্যে আমি পেঁয়াজগুলো তুলে দিচ্ছি, একটু বাদামি বাদামি করে এটাকে আমি ভেজে নেব। এই দেখো, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পড়েও নি একটাও, আর ব্রাউন ব্রাউন হয়েছে, দেখতেও ভালো লাগছে। এবার এর মধ্যে আমি আদা আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা পুরো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে এইভাবে নাড়বো দু মিনিট। দেখো, আমার এটা দু ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি একটু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু এটা চার পাঁচ ঘন্টা রাখতে হয়, আমি তো সেটা রাখতে পারিনি, ওই জন্য ডিপ ফ্রিজে আমি এটা রেখে দিয়েছিলাম। এবার এই মাংসগুলো আমি এই পেঁয়াজের মধ্যে সব তুলে দেব। দিয়ে আমি এটা এইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করব। এইভাবে নেড়ে আমি এতে কাজু কিস কাজু আর যে কাঠবাদাম যে আমি রেখেছিলাম আমি সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
গ্যাসটাকে কমিয়ে রেখেছি, দই দিয়েছি তো চট করে লেগে যেতে পারে নিচে, তাই আমি এটাকে কমিয়ে দিয়েছি। এই ভাজা মশলাটাও আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এইটা আমি একটু ভালো করে নাড়িয়ে পুরো মশলাটাকে মিশিয়ে দিয়েছি, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে। এবার এর মধ্যে আমি মালাইটা দিয়ে দিচ্ছি, মালাইটা দিয়ে দিয়েছি। আর হাফ লিটার দুধ আমি রেখেছি, আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। চিকেন মহারানি যে বানাচ্ছি আমি, এতে কিন্তু পুরো দুধেই করতে হবে। এ হলো দুধেই পুরোটা রান্নাটা হয়। এবার এটা আমি কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, কিন্তু মাঝখানে একবার আমি উঠিয়ে দেখব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর নিচে লেগে যাচ্ছে কিনা। এই মাংসটা কিন্তু নিচে লেগে যাবে না। আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। গ্যাসটা ফুট মানে মাংসটা ফুটে গেলেই আমি গ্যাসটাকে কমিয়ে দেব। দেখো আমি পনেরো মিনিট পরে ঢাকনাটাকে খুলছি। খুলে আমি এটাকে একটু নাড়িয়ে দিচ্ছি নিচের যাতে লেগে না যায় সেই জন্য। দেখো আমি আরও পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এই তেল ছেড়ে গেছে মানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো মাংসগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি এখানে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি আবারও ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলা সবসময় মনে রাখবেন যে লাস্টে যদি একটু ছড়ানো যায় তাহলে এটা টেস্টটা খুব সুন্দর হয়। এই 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 যে মহারানিটা বানালাম, চিকেন মহারানিটা, এটা তোমাদের দেখবে খেতেও ভালো লাগবে আর একদম অরিজিনাল বানানো হয়েছে। এভাবে তোমরা বানাবে আমার মতন, দেখবে বাড়িতে আমারই মতন টেস্ট হয়েছে। আর সবসময় মনে রাখবে ভাজা মশলাটা যেরকম আমি কষানোর সময় দিয়েছিলাম, আবার নামানোর আগে দিচ্ছি, এতে কিন্তু এই মশলাটাই আসল।
এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এইরকমই হবে দেখতে। তোমরাও বাড়িতে করে দেখো। আমি তোমাদের বলছি এই জন্য যে একটু পাল্টে পাল্টে মাংস রান্না করে খেলে তোমাদের খুব ভালো লাগবে, সেই জন্য আমি মাংস পাল্টে পাল্টেই করছি একটু।